3। কে এসেছে, কে এসেছে? আমার মামুনি এসেছে। মামুনি হাতে জাদু ছিল, বাবার কাছ থেকে আমাকে ছিনিয়ে নিয়েছে। উফ, মজা হয়েছে। উফু উফু। আম্মু শোনো, পিটুকে কিন্তু আমি কাজে পাঠিয়ে দিচ্ছি, বুঝেছো? আমার কাছে আবার ছেলে মেয়ে সমান না, মেয়েদেরকে আমি বেশি ভালোবাসি, তাই না মামা? তাই না মামা? মেয়েদের কোনো কাজ করতে হবে না, আজল আজল কাজ করবে কে? পিটু, তাই না আম্মু? পিটুকে আমি দিয়ে দিচ্ছি, মানুষের বাসায় কাজ করতে দিয়ে পাঠাচ্ছি, বুঝেছো মামা? আমার গলিজা, কলিজা, সোনা পাখি, একটু কথা বলো। একটু আগে না তুমি ঝগড়া করেছো আমার সাথে? কেন ঝগড়া করেছো মামুনির সাথে? ওই যে মায়ও ঘুমাচ্ছে, মায়কেও সুস্থ হইলে দিয়ে পাঠাবো। তুমি বাসায় থাকবে, আচ্ছা? তোমার কোনো কষ্ট করতে হবে না, ঠিক আছে? কলো লক্ষ্মী পাখি, সোনা পাখি, ঘুম আসতেছে, কলা পাখির ঘুম আসতেছে। একটু ঝগড়া করো তো। দেখেন ও সিংহের মতো রাগ করে, কেশরটা ফুলাই ফেলে। কি হলো এটা? মামুনি এত জ্বালাচ্ছে কেন? তুমি রেগে গেছো? মামুনির উপর রেগে গেছো? না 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 না, ছি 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 ছি। কলো তুই ঝগড়া করো। ও বাবা, ও রেগে গেলে কিন্তু মারাত্মক অবস্থা। ওর ঠোঁটটা দেখছেন? একটু জুম করি আমি, দেখেন ও একটা ছোটখাটো macaw, ছোটখাটো একটা macaw. ও যদি কামড় দেয় সেখান থেকে মাংস তুলে ফেলার মতো ক্যাপাসিটি রাখে, তাই না মামুনি? বাবা তুমি ভয়ঙ্কর, তুমি ক্যারাটে শিখেছো? ও বাবা, দেখছেন ক্যামেরাটা ভাঙতে আসতেছে সে। মামুনি, তোমার বাবা তো আমাকে 15 Pro Max কিনে দিবে না মা, তুমি আমার ক্যামেরাটা ভাঙছো কেন? এটা দিয়ে আমার আগামী 10 বছর চালাতে হবে, তুমি জানো? তুমি জানো? ভেঙো না, আচ্ছা? আল্লাহ হাফিজ macaw এর বাচ্চা, আল্লাহ হাফিজ, bye bye, bye bye.